Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য, আশা করি ভালো লাগবে। তো দেখো সকালবেলায় উঠে বাইরে বেরিয়ে আকাশটা দেখে জাস্ট আও, মনটা না ভরে গেল। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ঘুম থেকে উঠে যদি এত সুন্দর আকাশ দেখা যায় তো সারা দিনটা কিন্তু সত্যি খুব ভালো কাটে। তো যাই হোক, বাইরে একটু হাঁটাহাঁটি করে ঘরে চলে এসেছি। আর এসে তো জানোই মেয়ে মানুষের সকালবেলায় কত কাজ থাকে। তো দেখো আমি কাজ করতে শুরু করে দিয়েছি, সমস্ত ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিলাম, দরজায় জল দিয়ে নিলাম।
তারপরে দেখো রাধা গোবিন্দের জন্য কিছু ফুল তুলে নিচ্ছি। আর বাড়িতেই তো আমার প্রচুর ফুল গাছ আছে, তোমরা জানো তো, তবে অনেক দিন তোমাদের সঙ্গে কিন্তু আমার ফুল গাছগুলো শেয়ার করা হয়নি। তো দেখো গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে, আর এইগুলো রাধা গোবিন্দের চরণে দেওয়ার জন্যেই তুলি আমি সাদা ফুল। তোমরা তো জানোই রাধাকৃষ্ণের চরণেই সাদা ফুল পড়ে। তো যাই হোক, জবা ফুল মায়ের চরণে পড়ে, সব ফুল গাছই কিন্তু আমার বাড়িতে আছে। তো দেখো এক এক করে সব ফুলগুলোই তুলে নিচ্ছি। তো যাই হোক, ফুল তোলা কমপ্লিট করে আবার চলে এসেছি। ভেজা কিছু জামা কাপড় ছিল, আর তোমরা তো জানো এখন তো বর্ষাকাল, একদিনে কিন্তু সব জামা কাপড় শুকায় না, জানো তো। যেদিন খুব রোদ হয় সেদিনই বেশ সুন্দর করে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, না হলে কিন্তু আগের দিনের জামা কাপড় পরের দিন শুকাতে হয়। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু ভেজা জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিলাম, না হলে গন্ধ হয়ে যায় জানো তো। তো যাই হোক, দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চা খেয়ে সবাইকে চা দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কালকে রাতে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে একটা ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে তোমরাও কিন্তু করে খেতে পারো। তো দেখো এদিকে আমি ডালের বড়াগুলো সরি ডালটা পেস্ট করে নিয়েছি প্রথমে, তারপরে দেখো ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি এক এক করে। এই শনিবার দিন না, মানে শনিবার না, নিরামিষ দিন তুমি যদি এই রেসিপিটা করে খেতে পারো না, খুব টেস্টি লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই এই রেসিপিটা খুব পছন্দ করে। আলু দিয়ে, পেঁপে দিয়ে, ডালের বড়া দিয়ে এই সবজিটা হয়। তারপরে দেখো মশলা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে তারপরে আবার জল দিয়ে দিয়েছি। আর এখন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আর কি বলতো, সব সবজিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, খুব বেশি জল না দিলেও হবে। অবশ্য জলটা দিই কিসের জন্যে বলো তো, বড়াগুলো না এই ঝোলটা টেনে নেয় জানো তো, যেই ঝোলটা টেনে নেয় আর একদমই ঝোলটা শুকিয়ে যায়, ওই জন্যে একটু জল দিয়েছি। তো যাই হোক দেখো বড়াগুলোও দিয়ে দিলাম, দারুণ সেন্ট বেরিয়েছে জানো তো। নিরামিষ সবজি হলেই যে খেতে টেস্ট হবে না এমনটি কিন্তু নয়, নিরামিষের দিনে বেশ তুমি সুন্দর যদি পদ করতে পারো বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো সবজিটা দেখে তোমরা বুঝতে পারছো টেস্টি হবে। তো যাই হোক দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক দেখো সবজিগুলো এর মধ্যে তুলে নিলাম, এক এক করে সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। আর বাদ বাকিটা না, এটা কিন্তু এই রেসিপিটা রুটি দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আমার কিন্তু ভাতের থেকে রুটি দিয়ে বেশি টেস্ট লাগে। তো যাই হোক দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে যে কাজটা থাকে রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা, এটা কিন্তু মেয়েদের ভীষণ একটা বড় কাজ জানো তো। আর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না তো দেখতে কিন্তু একটুও ভালো লাগে না। তো যাই হোক আমি কিন্তু রান্না খাওয়া দাওয়া শেষ হলেই কিন্তু রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে নিই, না হলে কিন্তু আমার একদম মন ভালো লাগে না। তো আমি কীভাবে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো তোমরাও কিন্তু এইভাবে করলে রান্নাঘর কিন্তু একদম ঝকঝকে চকচকে থাকবে। তো দেখো একটা লিকুইড আছে, এটা হলো ভিম জেল। তো এটা দিয়েই কিন্তু আমি গ্যাস আর গ্যাসের সাইড সব কিছু পরিষ্কার করি। আগে একটু দিয়ে নিয়ে তারপরে কসব্রাইট দিয়ে একটু হালকা হাতে ডলে নিয়ে তারপর একটা কাপড় নিয়ে সেটাকে সুন্দর করে ভিজিয়ে তারপরে কিন্তু গ্যাসটা সুন্দর করে মুছে ফেলবো। জানো তো ভিজা ন্যাকড়া দিয়ে মুছলে হালকা একটা দাগ থাকে, তো ওই জন্য কিন্তু শুকনো একটা কাপড় দিয়ে বেশ সুন্দর করে মুছে নিলে একদম ঝকঝকে চকচকে থাকে সব জায়গাগুলো। তো এই সাদাগুলো, সাদা অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু রেগুলার আমি মুছে নিই, ওই জন্যই কিন্তু পরিষ্কার থাকে। তো যাই হোক জানলাগুলো কিন্তু পরিস্থিতিটা একটু খারাপ, জানলাগুলো না খুব পরিষ্কার করা মুশকিল জানো তো, তবুও আমি কেরোসিন দিয়ে মাঝে মাঝে একটু ডলে পরিষ্কার করে দিই। রান্নাঘর তো একটু তো নোংরা হবেই বলো। তো যাই হোক দেখো ডাইনিংটাও একটু পরিষ্কার করে নিলাম মুছে। আর এখানেও একটু খেয়েছিলাম আমি নিচেই বসে, মানে গরম লেগে যায় জানো তো, সবাইকে খাবার দিয়ে নিজে খাওয়া মানে খুবই কষ্ট হয়ে যায়, ওই জন্যে আমি একটু নিচে বসে শান্তি করে খাই। তো দেখো রান্নাঘরটা কিন্তু আমি একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, তো বেশ ভালো লাগছে জানো তো। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো তোমাদের রান্নাঘরও কিন্তু এরকম পরিষ্কার থাকলে জানি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমি কিন্তু এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আমি প্রতিদিন রেগুলার কিভাবে রান্নাঘর পরিষ্কার করে নিই রান্নার পরে। তো যাই হোক চলো একটু উপরে চলে যাই। আর উপরে কিন্তু আজকে আমাদের কাজ হচ্ছে জানো তো, আজকে মিস্ত্রি এসছে। মিস্ত্রি বলতে ছোট আমাদের যে ছাদটা আছে না, ওই এই দেখো ছোট ছাদটা না মানে জল জমে জমে না কেমন যেন ঢাল মানে রসে যাচ্ছে দেওয়ালটা। তো যাই হোক তোমাদের দাদাভাই আবার মিস্ত্রিকে বলল, মিস্ত্রি চলে এসছে। আর জানোই তো এখন হট হট করে বৃষ্টি চলে আসছে যখন তখন, ওই জন্য যে কোনো কাজ করাতেও ভয় লাগে যে কাজটা করালাম নষ্ট হয়ে গেল বৃষ্টি এসে। ওই জন্য দেখো আজকে একটু রোদ উঠেছে, তো তোমাদের দাদাভাই মিস্ত্রি ডেকে নিয়ে এসছে। তো দেখো এখানে মানে চটিয়ে দিচ্ছে, এগুলো চটিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার ঢালাই দিয়ে সিমেন্ট করে দেবে। সিমেন্ট করলে কিন্তু বেশ জল জমবে না, ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা,
তো দেখো একটু বাইরে চলে এসেছি। তো ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে।